এই চায়া থাকস কেন?
এই চুপ কর। এই চায় থাকস কেন কি কবি ক, এই চায় থাকস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমু।
শোনো বৌমা।
হ্যাঁ বলুন।
আমার ছেলেকে না আমি ছোটবেলা থেকে অনেক কষ্ট করে মানুষ করেছি, সবসময় এরকম আচারে বেঁধে রাখলে কিন্তু হবে না।
হ্যাঁ সেই তো, আর আমার মা তো আমাকে অনলাইনে অর্ডার দিয়ে আনিয়েছিল।
ম্যাডাম, শুনলাম আপনাদের পার্লারে নাকি ছেলেদের শেভ করেন?
জি ভাইজান, ঠিকই শুনছেন, তবে তার জন্য আপনাকে পাঁচশো টাকা দিতে হবে।
পাঁচশো টাকা না, এক হাজার টাকা দেবো, কিন্তু যদি কোথাও কাটে তাহলে কিন্তু হাত কেটে ফেলাবো।
সমস্যা নাই, আসেন, হাত কাটার ঘটনা ঘটার আগেই আপনার গলা কেটে ফেলাবো।
কাকে চাই?
এটা কি রতনদার বাড়ি?
হ্যাঁ।
আরে বৌদি, তুমি তো খুব সুন্দরী দেখতে।
তাহলে তোমার কি?
তাহলে তোমার বর কেন বারবার আমার বউকে ফোন করছে?
কি?
আচ্ছা, বউ কাকে বলে জানো?
কাকে বলে?
পাঁচ মিনিট আগে তরকারিতে নুন দিয়েছে কিনা সেটা জানে না, কিন্তু পাঁচ বছর আগে স্বামী তার সাথে কি করেছিল সেটা পাই টু পাই যে জানে তাকেই বলে বউ, যে কুত্তার মতো করে ঘেউ ঘেউ।
হ্যালো বউ, তুমি কবে বাড়ি আসবা?
এ সাজ্জারে, তোর বাড়িতে যাবো না, তোর ভাত খাবো না, তাও তুই রোজ রোজ ফোন করিস কেন রে?
ওই যে তুমি বলো যে তোর ভাত খাবো না, ওই কথাটা শুনতে আমাকে খুব ভাল লাগে, ওর লাগে আমি তোমাকে রোজ রোজ ফোন করি।
এই, কালকে তোমার ড্রাইভিং পরীক্ষা, যা যা শিখাইছি মনে আছে তো?
তুমি যা যা শিখাইছো সব মুখস্থ করে রাখছি।
আচ্ছা বলো তো, তোমার গাড়ির সামনে তোমার শাশুড়ি আর তোমার ভাই যদি আসে তখন তুমি কি করবা?
এটা তো একদম সোজা, অবশ্যই শাশুড়িরে মারবো।
কতবার শিখাইছি ব্রেক করবি। হ্যালো
ভাইজান, আপনার জন্য একটা সুসংবাদ আছে, একটা দুঃসংবাদ আছে, কোনটা আগে শুনবেন?
বহুদিন হইছে সুসংবাদ শুনি না ভাবি, আগে সুসংবাদ শুনান।
আপনার বউরে বিষাক্ত একটা সাপে কামড় দিছে।
ভাবি, কলজাটা জুড়ে গেল। আর দুঃসংবাদ?
দুঃসংবাদ হলো সাপটাই মারা গেছে।
খতম नहीं होता बे।